আজকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি আসলে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি রাজশাহী মেট্রোপলিটন এলাকার সর্বসাধারণকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যাদের সহযোগিতায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমি আজকে স্মরণ করছি এই জুলাই অগাস্ট আন্দোলনের শহীদ এবং যারা আহত তাদেরকে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে এখনও হসপিটালে বা চিকিৎসাধীন আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যাদের কল্যাণে আজকে এই বাংলাদেশের পরিবর্তন আজকে আমরা এই নতুনভাবে আবার শুরু করতে পেরেছি। তবে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের জুলাই অগাস্ট আন্দোলনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সেগুলো রিকভারি করে আমরা আজকে আবার নতুন করে শুরু করছি। আমরা এখন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুনঃ উদ্যমে কাজ শুরু করছে। এখনও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা আশা করি সে সীমাবদ্ধতা আমরা ওভারকাম করে আমরা আমাদের আগামী দিনের কাজ, যে আমাদের চ্যালেঞ্জ আছে, আগামীতে নির্বাচন আছে, আমরা এবং জনসাধারণের যে আস্থা, আমি মনে করি রাজশাহীতে মোটামুটি আস্থা ফিরে আসছে। আমাদের পুলিশের মনোবলও এখন ফিরে আসছে পুরোপুরি, তারা সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করছে। তারপরেও আমরা মনে করি যে আমাদের আরও বেশি কাজ করা, আরও সেবা দেওয়ার সুযোগ আছে, আমরা সে সেবা দিতে পারবো। আর আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সহ এখানকার আমাদের অন্যান্য স্টেক হোল্ডার সকলের সহযোগিতা আমরা সবসময় কামনা করি, কারণ সবার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আমরা আশা করি আমাদের সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো।
সভাপতি মহোদয় শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন। স্যার।
সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। অনুষ্ঠানে আসার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আমাদের মাঝে ধন্যবাদ।
আজকে এটি হলো যে আজকে ১ জুলাই রাইজিং ডে, আমরা তো সারা
কমিশনার এবং তার মেট্রোপলিটন পুলিশের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আল্লাহ তাআলা মাননীয় পুলিশ কমিশনার স্যার সহ আইন শৃঙ্খলার সাজিবির আয় আল্লাহ তাআলা ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। রব্বুল সকল প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী।